এই হচ্ছে তাদের মেজবানি নেহারি, মেজবানি কালাভুনা। 380 টাকায় তারা আমাকে এই পরিমাণটা দিছে। আপনারা একটু দেখেন। এই হচ্ছে আমাদের প্রথমে আমরা একটু এদের আখনিটা ট্রাই করব, ছোট হাঁড়ির। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, এটা কিন্তু একেবারে ক্যামেরাতে হয়তো একটু কালারটা ভাইব্রেন্ট দেখা যাবে খুব বেশি। এটা হচ্ছে মনে করেন হালকা হলুদের খিচুড়ি, হালকা হলুদের খিচুড়ি যদি বলেন।
তো রাত বাজে মোটামুটি 11টার কাছাকাছি, আসি হচ্ছে কাকরাইল কর্ণফুলির সামনে। তো এইখানে আমার আজকে আসার কথা ছিল না, আমি আজকে গেছিলাম আরো একটা জায়গায়, সেটা হচ্ছে বেলি রোডে। কিন্তু বেলি রোডের ওই রেস্টুরেন্টটাতে যাওয়ার পরে ওইখান থেকে আমাকে বলা হলো যে ভাই আপনি এইভাবে এসে হুট করে ভিডিও করতে পারবেন না, ভিডিও করতে হইলে আপনাকে আগে আমাদের অথরিটির সাথে আগে যোগাযোগ করে আসতে হবে। তার মানে ওই রেস্টুরেন্টে আমি যদি ভিডিও বা ব্লগ যদি করতে চাই তাহলে ওটা আমাকে শুধুমাত্র কোলাব করতে হবে। সো আলটিমেটলি কোলাব আমি যেহেতু করবো না, ওই রেস্টুরেন্টে আমার ভিডিও করাও হবে না আলহামদুলিল্লাহ। তো এর জন্য এখন আমরা আবার পথে ঘাটে বেরোইছি যে কোথায় খাওয়া যায়। জেনুইনলি কোনো আইডিয়া নেই কোন রেস্টুরেন্টে খাবো, কারণ এই সময়টা তো তেমন রেস্টুরেন্ট খোলা থাকে না। তো এর জন্য আমরা এখন এই মেজবান ডাইন নামক একটা রেস্টুরেন্ট আছে কর্ণফুলি, এই যাওয়ার সময় আমরা দেখলাম সাইনবোর্ড দেখে দাঁড়াইছি। তো যেহেতু মেজবানের নাম দেওয়া আছে, চট্টগ্রামের ঐতিহ্যের নাম দেওয়া আছে, তো যাই আজকে চট্টগ্রামের ঐতিহ্য খায় আসি। আর ওই যে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের বিখ্যাত দি গ্রেট বাটপারজি স্যার। তাহলে চলেন আজকে মেজবান খায় আসি, হুটাক্কার উপরে আইডিয়া ছাড়া। Let's go.
এই রেস্টুরেন্টটা হচ্ছে ওই কর্ণফুলি মার্কেট যেটা বললাম, এটা বেশ পুরাতন একটা মার্কেট এই কাকরাইলের। আর এই মার্কেটটা ঠিক নিচতলায় ডান পাশে কোনাকুনি, মানে বাইরের দিকে এই রেস্টুরেন্টটা। সো এটা আসলেই দেখতে পারবেন নতুন একটা রেস্টুরেন্ট, 20-25 জন বসার মতো জায়গা করে বানাইছে, বেশ টিপটপ।
নর্মালি তো আমার কপাল ভালো থাকে না, কারণটা হচ্ছে যে আমি নর্মালি যে কোনো রেস্টুরেন্টে আসলে সময়ের আগে খাবার শেষ হয়ে যায়। সো সেই কারণে আমি খাবার দাবার পাই না ম্যাক্সিমাম টাইম। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তবে আজকে এই রেস্টুরেন্টে আসছি 11টার সময়, রাত 12টার সময় তারা বন্ধ হবে। কপাল ভালো ছিল যে আমরা খাবার পাইছি, এটা আমার জন্য হিউজ ব্যাপার। হ্যাঁ, এই হচ্ছে তাদের মেনু, ছোটখাটো একটা মেনু। এই পাশে বাংলায় লেখা, এই পাশে ইংরেজিতে লেখা, সো আমি বাংলায় বলি। এখানে মেজবানি গোস্ত বলতে এক প্লেট মেজবানি গোস্ত আছে 290 টাকা, 500 গ্রাম নিতে গেলে 830 টাকা, 1 কেজি 650, 1650 টাকা। তারপর আছে মেজবানি কালাভুনা, মেজবানি ডাল আছে, AkhniBiryani আছে। মানে মোটামুটি আপনারা একটা প্রাইস রেঞ্জ দেখে একটা আইডিয়া করতে পারেন। মেজবানি নেহারি, গরুর চুই ঝাল, খাসির ঝাল ফ্রাই, চিকেন রোস্ট কি নাই। আমি কোনটা নিব, মেজবানি গোস্ত নিব নাকি মেজবানি কালাভুনা নিব?
কালাভুনা নিব। আচ্ছা, তাহলে আপনি আমাকে এক প্লেট মেজবানি কালাভুনা দিবেন, আপনি আমাকে এক প্লেট মেজবানি ডাল দিবেন, আপনি আমাকে আখনি বিরিয়ানি ছোট হাঁড়ি 250 টাকা সেটা দিবেন। আচ্ছা, তাহলে আপনি একটা সাদা ভাতও দেন। তো আমরা এখানে অর্ডার করছি হচ্ছে মেজবানি গোস্ত, মেজবানি কালাভুনা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর খাবার আসুক, দেখি কি অবস্থা, তারপরে ইনশাল্লাহ আপনাদের সাথে বাদ বাকি গল্প হবে। তো এই হচ্ছে তাদের মেজবানি কালাভুনা, 380 টাকায় তারা আমাকে এই পরিমাণটা দিছে। আপনারা একটু দেখেন, আমার কাছে মনে হচ্ছে ব্যাপক পরিমাণে বেশি দিছে। আপনারা পরিমাণটা দেখেন, এক পিস মানে পরিমাণ গোনার মতো সিস্টেম নাই। কাছে এসে দেখা, 1 2 3 4 5 6 7 8 9, মানে 9-10 পিসের মতো পড়ে গেছে। এখানে একটা ঝামেলা ঘটছে অ্যাকচুয়ালি। এখানে আপনারা 4 পিস বড় বড় মাংস পাবেন, হ্যাঁ মানে 4 পিস এই যে এই সাইজের মাংস পাবেন মনে হয়, এবং এটার সাথে কিছু ছাটছুট চলে আসতে পারে আর কি। হ্যাঁ, এটা মিলাইয়া হচ্ছে এই এক বাটি। এখানে হয়তো কিছুটা ক্যামেরা ইফেক্ট পড়ছে, আমার ধারণা যে হয়তো একেবারে এরকম সাইজ আপনারা নাও পাইতে পারেন, হয়তো 19-20 হবে। এরপরে এটা হচ্ছে তাদের আখনি বিরিয়ানি, এটা হচ্ছে ছোট হাড়ির আখনি বিরিয়ানি। হ্যাঁ, এটা হচ্ছে 250 টাকা, 250 টাকার আখনি। এই আখনি বিরিয়ানিটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে। এখানে একটা কনফেশন আছে আমার, সেটা হচ্ছে যে এটা কিন্তু আমার প্রথম আখনি বিরিয়ানি, চিটাগাংয়ের প্রথম আখনি। এর আগে আমি কখনো এটা খাই নাই। আর আপনাদেরকে আমরা দেখাই নেই, সেটা হচ্ছে যে পরবর্তীতে আমরা আরো একটা অর্ডার করছি, সেটা হচ্ছে নেহারি, মেজবানি নেহারি বলে এটাকে। এই হচ্ছে তাদের সেই নেহারি, আমরা এটা অর্ডার করছি, এটা হচ্ছে 300 টাকা। 300 টাকা এরকম একটা হাড্ডি পাইছি। আর বেশ এই যে এটা রগ টক যেগুলাকে বলে আর কি, এই যে ভিতরের রগ, ঠিক আছে, বেশ ভালো পরিমাণের কিছু ঝোল দিছে, একটা হাঁড়ি দিছে। এটা কিন্তু ছোট হাঁড়ি, এদের সবকিছু হিসাব কিন্তু বড় হাঁড়ি ছোট হাঁড়ি। আর তার সাথে আছে আমাদের ছাক্কা ডাল বা মেজবানি ডাল। এই হচ্ছে আমাদের মেজবানি ডাল, এটা হচ্ছে 120 টাকা। প্রথমে আমরা একটু এদের আখনিটা ট্রাই করব, ছোট হাঁড়ির। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, এটা কিন্তু একেবারে ক্যামেরাতে হয়তো একটু কালারটা ভাইব্রেন্ট দেখা যাবে খুব বেশি। এটা হচ্ছে মনে করেন হালকা হলুদের খিচুড়ি, হালকা হলুদের খিচুড়ি যদি বলেন, অনেকটা সেরকম চেহারা। আর এরকম ছোট ছোট মাংস মিক্স করা থাকে, এক কথায় আমাদের তেহারির মতো। তো প্রথম লোকমা, খুব গরম, বিসমিল্লাহ।
একটা জিনিস বলি, প্রথম লোকমায় আমার যে খাবার ভালো লাগে সেটা সম্পর্কে আমার একটা পজিটিভ ধারণা চলে আসে। তো এটার খাবারটা প্রথম লোকমায় আমার ভালো লাগছে। এভাবে ছোট ছোট মাংসগুলা একটু ছিঁড়ে নিয়ে মাখায়ে যখন মুখে দিচ্ছে, আবার ভিতর ভিতর একটু কিশমিশ আছে, মুখে দিয়ে অলরেডি একটা হালকা সুইটনেস আছে এবং খুবই হালকা মশলা, লবণ টবণ সবকিছু দিক দিয়ে আমার কাছে না বেশ মজা লাগতেছে। এখন এটি যদি অথেন্টিক আখনি হয়ে থাকে তাহলে ভাই আমার কাছে আখনি খুব মজা লাগে আজকে থেকে। কারণ আমি জেনুইন চিটাগাংয়ে গিয়ে কখনো আখনি খাইনি, তো আমি বলতে পারবো না। এটা মজা লাগতেছে। তো আমি আখনিটাকে একটু সাইডে রাখছি, কারণ আখনি দিয়ে আমি কালাভুনা বলেন বা এটা বলেন বা নেহারি বলেন আমি কোনোটাই খাবো না। কারণ হচ্ছে আখনিটা যেহেতু আমার মজা লাগছে, এটা দিয়ে আমি এখন মাখায় যাই খাবো তাই ভালো লাগবে। সো এই কারণে সাদা ভাত দিয়ে আমি একটু ট্রাই করবো, বুঝতে পারছেন? উফ, কত জ্ঞানী আমি, মাঝে মাঝে চিন্তা করি নিজের জ্ঞান দেখে নিজেই পাগল হয়ে যাই। কালাভুনা, ও দেখেন, মানে কালাভুনা না তো, কালাভুনার ঝুরা মাংস হয়ে গেছে। হ্যাঁ, ঝুরা মাংসের কালাভুনা হয়ে গেছে। ভেরি নাইস, চেহারাটাই ভালো লাগতেছে। এই হচ্ছে তাদের মাংস। আসলে মাংস সেদ্ধর বিষয়টা আর কিছু বলা লাগবে না, কারণ এরা ঝুরা মাংস বানায় ফেলছে, জেনুইন ঝুরা মাংস বানায় ফেলছে। এটা মজা হবে, আমি বলে দিলাম এখনই মজা হবে। ও ভাই দেখেন, আমার ঝুরা মাংস পছন্দ এবং এরা লিটারেলি মাংস ঝুরা করে ফেলছে। ভাই আর সত্যি একটা কথা বলবেন, আপনাদের কালাভুনা কি এরকম ঝুরা ঝুরাই হয় নাকি আস্ত আস্ত থাকে? আস্ত থাকে। তো এখন মানুষজন এসে তো ঝুরা খুঁজবে। এটা জ্বালাইতে জ্বালাইতে মাংসের জান প্রাণ সব সামনে নিয়ে আসছে। আপনারা দেখেন, যে গরুর মাংস পছন্দ করে সে এই জিনিস, এই যে দেখেন টাকা দেখেন, সে এই জিনিস কেমনে বলবে আমার কাছে ভালো লাগে নাই? আপনি ধরেন গরু খোর বা আপনি গরু পছন্দ করেন, আপনি ভোজন রসিক মানুষ, এই জিনিস অপছন্দ করার কথা না।
ও, যদি আপনাদের কপাল ভালো থাকে, যদি আপনারা এইরকম ভাবে আপনারা যদি মাংস পান খাইতে এসে, আপনি জিতবেন। মশলা, তেল, মাংস ঝুরা পারফেক্ট। এখন ভাই মেজবানি কিনা আমি ওই হিসাবেই যাচ্ছি না। আমি কিন্তু এখন পর্যন্ত এই কথাটাই বলি নাই যে ভাই মেজবানি বা ইত্যাদি ইত্যাদি, কারণ ভেরি অনেস্ট মেজবান সম্পর্কে আমি চট্টগ্রামের মানুষের কাছ থেকে যেটা আমি শুনছি যে ভাই মেজবানি আপনি রেস্টুরেন্টে কোন হিসাবে খাবেন, মেজবান হচ্ছে ওই খাবারটা বা ওই প্রথাটা হচ্ছে একটা নির্দিষ্ট আয়োজনের। আপনি সেই আয়োজনে গেলে আপনি এই মেজবানি মাংস পাবেন। তাছাড়া আপনি রেস্টুরেন্টে যা কেন মেজবানি খুঁজবেন বা কিভাবে আপনি মেজবানি পাবেন, যথেষ্ট যুক্তির কথা। তো এই কারণে আমি আর ওই হিসাবটাই খুঁজি না। ফাটাফাটি, undoubtedly one of the best Kalabhuna টাইপের বিফের ঝুরা মাংস। এখন আপনারা ঝুরা পাবেন কিনা I have no idea ভাই, বেস্ট বেস্ট। আর এখন আসেন, আমার পার্সোনালি বেশ পছন্দ এই চিটাগাং সাইডের এই খাবারটা, সেটা হচ্ছে যে মেজবানি ডাল বা গরুর ছাক্কা ডাল যেটাকে বলে, এই জিনিসটা। এগুলো হচ্ছে জাস্ট ওই হাড্ডি গুড্ডি, কিছু তেল এসব দিয়ে বানানো হয় গরুর। তো এটাতে অন্য কিছু আশা করার কোনো মানে নেই। এটাতে গরুর তেল টেল তো মানে গরুর যে মানে এই মোট কথা যে এই মাংসটার বা এই ডালটার যে জিনিসটা, প্রধান যে জিনিসটা উপকরণ গরুর যে অংশটুকু, সেটা তো নাই। এটার ভিতরে লাউ দিচ্ছে। এটা কি মেজবানি ডাল কি এরকমই হয় লাউটাও দিয়ে? বুঝলাম না আমি। এটাতে তো মানে এর আগের বার যখন আমি খাইছিলাম অন্য জায়গায়, ওখানে তো তেল টেল দিয়ে গরুর ওই যে সাদা যে অংশটা থাকে ওইটা দিয়ে বেশ মাখায় মুখায় রান্না করে, বেশ অস্বাস্থ্যকর খাবার, কিন্তু মজা লাগে, এটা ভালো লাগছে, বাট ওই স্পেশাল না আর কি। আর এখন আমরা হালকার উপরে তাদের নেহারিটা একটু ট্রাই করবো, বুঝছেন? এই হচ্ছে তাদের মেজবানি নেহারি, দেখা যাক এখন আমরা একটু মেজবানি নেহারি। এখানে কিন্তু আবার একটু রক টগও আমি পাইছি, বুঝছেন? এই যে দেখেন, আমরা কিন্তু যে এটা রগ, বেশ ভালো পরিমাণে রগ পাইছি। আর ভিতরের ঝোলটা কিন্তু একেবারে টেলটেলে টেলটেলে পাতলা ঝোল, নেহারির ঝোল, পাতলা নেহারি আর কি।
ও মাই গড, না আমার মনে হয় সামহাও তারা কি লবণ দিতে ভুলে গেছে। কাঁচা লবণ, একটু লবণ দিয়ে একটু ঘোটা ঘাটা দিয়ে দিই। হ্যাঁ, এটাতে যদি একটু লবণটা দিত না ভালো মতো, তাহলে মনে হয় ভালো লাগতো। যাই হোক, আসলে আমরা একটু নেহারির মাংসটা খাই। এই যে নেহারির মাংস, না এই একটা জিনিস ভালোই লাগে না ভাই, একেবারে পাইঞ্চা, একদম ভীমসা পাইঞ্চা। এটা নেহারি আমার জন্য পার্সোনালি নো মজা না। তাহলে এখন আমরা বাদ বাকি খাবার খাই, আর পরে আরেকটু গল্প করবো ইনশাল্লাহ। এই হলো পরিস্থিতি, খাওয়া দাওয়া করে একদম পেট মেট ফুলায় ফেলাইছি আমি আর জিসান। জিসান সাহেব, প্রথমে তুমি একটু বলো খাবার কেমন ছিল?
আচ্ছা, ওনাদের যে যে মেজবানি যে কালাভুনাটা, ওটা ফার্স্ট ক্লাস ছিল।
কালাভুনাটা, হ্যাঁ হ্যাঁ,
বাট ওই যে ডাল যেটাতে বলে আর কি, অনেক কিছু দিয়ে রান্না করছে, ওটা আমার কাছে এভারেজ লাগছে।
ডাল ডাল, হ্যাঁ মেজবানি ডাল
আমার কাছে এমন আহামরি কোনো কিছু লাগে নাই।
আমার কাছেও, হ্যাঁ না আমার খুব নর্মাল লাগছে।
আর আখনি পোলাও যেটা, ওইটাও খাইছি, ওইটা আমার কাছে বেশ মজা লাগছে খাবারটা, মানে অথেন্টিক একটা খাবার। আমি এর আগে হয়তো একবার খাইছি, বাট কোনো রেস্টুরেন্ট থেকে খাই নাই। আর নেহারিটা আমি টেস্ট করি নাই, আমার ভাগ্য হয় নাই। তবে ভাইয়ার যে ইয়া ছিল এই নেহারি সম্পর্কে, আর না খাইলেও আমার চলে।
নেহারিটা আমার কাছে ভালো লাগে না। তো এনিওয়ে, আমার কাছে রেস্টুরেন্ট এটা বেশ পছন্দ হয়েছে বাস্তব। তার চেয়ে মজার ব্যাপার, আমি শুনলাম যে এটা নাকি এই মাসেরই, মানে এটা
নভেম্বরের অক্টোবর 18
হলো নভেম্বর মাস, নভেম্বরের এই 18 তারিখে এটার ই হয়েছে, উদ্বোধন হয়েছে। আমি জানতামই না। দেখ, এটা ভালো হলো, নতুন রেস্টুরেন্ট ভিডিও করে গেলাম, খাই গেলাম, ভালো লাগছে। In short, experience was very good, খারাপ না। আর লোকেশন তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তারপরেও একেবারে কর্ণফুলি মার্কেটের নিচতলায় আর কি, এক কথায় নিচতলায় ডান পাশে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে মন চায় সবকিছু করে দিবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করে দিও,
আর ফেসবুকে যদি দেখেন তাহলে
ফলো করে দিও।
ওকে, আসি তাহলে, আল্লাহ হাফেজ।